তো এই যে আমাদের ছোট্ট গরু এদিক ওদিক চলে যায় আর ধাক্কা খায় বলে গরুকে বেঁধে দেওয়া হয়েছে গ্রিলের সাথে। তো গরু খুবই বদমাইশ করে। এই গরু দাঁড়িয়ে পড়েছে, আমার ছোট্ট গরুটা। এই এসো এসো এইদিকে। তো এইখান দিয়ে না এখানে খালি পড়ে একবার পড়ে গেছে, তো ওই জন্য আর এই দিকটাতে খালি চলে আসছে, তো ওই জন্য বেঁধে দেওয়া হয়েছে গরুটাকে। দাদু ওইদিকে গেছে মনে হচ্ছে। এদিকে এসো বাপি, এদিকে এসো,
আরে জামাটা ভিজে নাকি?
এদিকে এসো বাপি। এই দেখ, এই দেখ, এই দেখ, আয় এদিকে আয়।
এই ভাত তো দেখেছিস?
না ভাত এখন হয়নি।
তাহলে তো বলবো তোর জামাটা নিয়ে আসবো।
আয় আয় এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয় বাপি, এদিকে আয়। গরু বাছুর, ছোট্ট বাছুর, এসো এসো। ছিঁচকাঁদুনি, ছিঁচকাঁদুনি, নাকে ঘা। ছিঁচকাঁদুনিকে মনে করছে নেবে ওর ঠাম্মি। এদিকে এসো বাপি। কে কার কথা শোনে। হ্যাঁ হ্যাঁ, এই যে আমাদের গরুটা দাঁড়িয়ে পড়ছে, বুড়ো গরুটা স্রোতে ভেসে আসছে, যেন স্রোতে ভেসে আসছে বুড়ো গরু, খালি ঝাঁপ দিয়ে দিচ্ছে। কি হলো, কোথায় যাচ্ছ? ওর মেন প্রবলেমটা হচ্ছে ও বাইরে যেতে পারছে না, কারণ ওর দাদু আর ঠাম্মি দুজনেই বাইরে গেছে, তো ও যেতে চাইছে বাইরে। কি হয়েছে? এই যে বুড়ো গরুর এত বড় দড়ি, বুড়ো গরুকে বেঁধে দেয়া হয়েছে আবার। আর ও খালি ওই দিকটাতেই যাবে, যে দিকটাতেও পড়ে যাবে। আচ্ছা আমি কি বললাম এমন ছিচকাঁদুনি?
তো এখন প্রচণ্ড পরিমাণে গাড়ি খোঁড় হয়েছে, সকালবেলা ওকে দুজন মিলে গাড়ি চাপিয়ে তবে রেখে যায়। হ্যাঁ, যত গলা পাচ্ছে ওর দাদুর আরও তত রকম করছে। দেখুন বুড়ো গরু কেমন যাচ্ছে। ছিঁচ কাঁদুনি, কান্না হচ্ছে না, কাঁদো ঠিক করে কাঁদো।
এখান দিয়ে ভো করে পড়ে যেত। এবার মজা করে এদিকে আসতো, ওদিকে চলে গেল।
এই দেখ দাদু এদিকে। হুম।